সম্ভ্রম। আমার একুশ তোমার একুশ আমার একুশ অমর একুশ। বাংলাদেশ বাংলা ভাষা ভালোবাসি লাল সবুজের রক্ত। একুশ দিল জাতি গোষ্ঠীর ভাষাকে সম্মান। তোমার একুশ তোমার একুশ অমর একুশ, তোমার একুশ আমার একুশ অমর একুশ।
মহা উল্লাস। এক গেরস্তের ঘরে ছিল এক হাঁস, এক এক করে ডিম অনেক হবে, তারপর একদিন হাটে যাবে, বিক্রি করে অনেক টাকা হবে।
সেই টাকায় সে আরো হাঁস কিনিবে, জমলে অনেক টাকা কিনবে গরু দুটা, তাই দিয়ে জমিতে করবে চাষ, করবে চাষ। এক গেরস্তের ঘরে ছিল এক হাঁস, সেই ঘরে অভাব যে ছিল বারো মাস। একদিন সে হাসিটা পারলো যে ডিম একটা, তাই নিয়ে গেরস্থের মহা উল্লাস, মহা উল্লাস। এক গেরস্থের ঘরে ছিল এক হাঁস, সেই ঘরে অভাব যে ছিল বারো মাস। মনে মনে সে আরো ভাবে, গুলশানে একটা বাড়ি হবে, সেই বাড়িতে অনেক চাকর হবে। আমার কথা মেনে চলতে হবে, না মানলে হুকুমটা মারবো যে লাঠিটা, লাঠিতে ডিম ভেঙে হলো সর্বনাশ, হলো সর্বনাশ। এক গেরস্থের ঘরে ছিল এক হাঁস, সেই ঘরে অভাব যে ছিল বারো মাস। একদিন সে হাসিটা পারলো যে ডিম একটা, তাই নিয়ে গেরস্থের মহা উল্লাস, মহা উল্লাস। এক গেরস্থের ঘরে ছিল এক হাঁস, সেই ঘরে অভাব যে ছিল বারো মাস। ওকে।